স্বামী স্ত্রীর বন্ধন অটুট রাখার স্বার্থে ইসলাম জীবন সঙ্গী স্বামীর উপর কতিপয় অধিকার আরোপ করেছে। স্ত্রীর এই অধিকারগুলো স্বামী বুঝিয়ে না দিলে ক্ষেত্র বিশেষ গুনাহগারও হতে হয়। এক, স্ত্রীর মোহর পরিশোধ করা, এক্ষেত্রে টালবাহানা করা যাবে না। সূরা নিসা চার নং আয়াত। দুই, বাসস্থানের ব্যবস্থা করা, সূরা তালাক ছয় নং আয়াত। তিন, স্বামী যে মানের খায় স্ত্রীকেও সে মানের খাওয়ানো এবং স্বামী যে মানের কাপড় চোপড় পরিধান করে স্ত্রীকেও সে মানের কাপড় চোপড় দেওয়া। আবু দাউদ হাদিস নং দুই হাজার একশত চুয়াল্লিশ। চার, স্ত্রীর সামনে নিজেকে পরিপাটি রাখা, কেননা পুরুষরা তাদের সঙ্গিনীকে, নিজের স্ত্রীদেরকে সুন্দরভাবে দেখতে পছন্দ করে, ঠিক একইভাবে তারা তাদের সঙ্গীকেও সুন্দরভাবে দেখতে পছন্দ করে। মোসান্নেফে ইবনে আবি শাইবা হাদিস নং পনেরো হাজার সাতশত বারো। তবে উক্ত অধিকার নিশ্চিত করার জন্য উভয়কে হারাম ও নিষিদ্ধ বস্তু হতে বিরত থাকতে হবে। পাঁচ, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা, সূরা নিসা উনিশ নং আয়াত। ছয়, স্ত্রীর প্রতি সবসময় আন্তরিকতা থাকা এবং তার ভুল ত্রুটিতে ধৈর্য ধারণ করা, বুখারী হাদিস নং পাঁচ হাজার একশত পঁচাশি। সাত, স্ত্রীর বিশেষ চাহিদা পূরণ করার ব্যাপারে সচেষ্ট থাকা, দেখতে পারেন আল মওসুআতুল ফিকহিয়া তিরিশ নং খণ্ড একশত সাতাশ নং পৃষ্ঠা। আট, স্ত্রীর কাজে সহযোগিতা করা, বুখারী হাদিস নং ছয়শত ছিয়াশি। নয়, স্ত্রীর ধর্ম, দেহ, যৌবন ও মর্যাদায় ঈর্ষাবান ও আত্মমর্যাদাবোধ সম্পন্ন হওয়া এবং এসবে কোনো প্রকারের কলঙ্ক লাগতে না দেওয়া, কেননা স্ত্রী উত্তম সংরক্ষণীয় ও হেফাজতের জিনিস। লোকের মুখে মুখে, পরপুরুষের চোখে চোখে এবং যুবকদের মনে মনে বিচরণ করতে না দেওয়া। যাকে দেখা দেওয়া তার স্ত্রীর পক্ষে হারাম, তাকে সাধারণ অনুমতি দিয়ে বাড়িতে আসতে যেতে না দেওয়া। এটি হলো স্বপুরুষের কর্ম এবং স্ত্রীর অধিকার। মুসলিম হাদিস নং দুই হাজার সাতশত একষট্টি এবং তবরানি হাদিস নং তেরো হাজার একশত আশি এবং আত-তারগীব ও তারহিব হাদিস নং তিন হাজার চারশত ছিয়াত্তর। দশ, স্ত্রীকে দিনদারি শিক্ষা দেওয়া, সূরা তাহরিম ছয় নং আয়াত। এগারো, স্ত্রীর পরিবার ও বান্ধবীদের প্রতি বদান্যতা এবং সুন্দর আচরণ দেখানো, মুসলিম হাদিস নং দুই হাজার চারশত পঁয়ত্রিশ। বারো, ইসলামী শরীয়তের সীমার মধ্যে থেকে স্ত্রীর মন জয় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সঙ্গে বিনোদনমূলক আচরণ করেছেন। আবু দাউদ হাদিস নং দুই হাজার পাঁচশত আটাত্তর। তেরো, স্ত্রীর গোপন বিষয়, বিশেষ করে মিলন সংক্রান্ত বিষয়গুলো কাউকে না বলা। আবু দাউদ হাদিস নং দুই হাজার একশত তেত্রিশ। চোদ্দ, একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমতা বজায় রাখা। মুসনাদে আহমদ হাদিস নং সাতাশ হাজার পাঁচশত তিরাশি। পনেরো, শাসন ও সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা। মুসলিম হাদিস নং এক হাজার দুইশত আঠারো। ষোলো, আল্লাহর কাছে তার জন্য দোয়া করা। সূরা ফুরকান আয়াত নং চুয়াত্তর।